টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী তেজস্বী প্রকাশ সম্প্রতি সেলিব্রিটি মাস্টারশেফ 2025 রিয়েলিটি শোতে নিজের রান্নার প্রতিভা দিয়ে সবাইকে চমকে দিয়েছেন। শোয়ের এক বিশেষ পর্বে তেজস্বীকে দেওয়া হয়েছিল একটি চ্যালেঞ্জ, তিন ধরনের স্ট্রাইপড পাস্তা তৈরি করতে হবে, যেখানে তিনি বেছে নেন সাদা পাস্তা। এই পাস্তা শুধু স্বাদে নয়, দেখতে ছিল এতটাই আকর্ষণীয় যে বিচারকরা তাকে ব্ল্যাক এপ্রন উপাধি দিয়ে সম্মানিত করেন। রান্নার দক্ষতা আর উপস্থাপনার জন্য বিচারক প্যানেলের মধ্যে প্রশংসার ঝড় ওঠে। তেজস্বী ইতালিয়ান খাবারের স্বাদ বজায় রেখে নিজস্ব ছোঁয়া দিয়ে পাস্তা তৈরি করেন। রান্নার সময় তিনি এতটাই মনোযোগী ছিলেন যে বিচারক রণবীর ব্রার এবং বিকাশ খান্না উভয়েই তার রান্না খেয়ে বেশ আবির্ভূত হন। এক পর্যায়ে রণবীর ব্রার খুশিতে টেবিলে চামচ দিয়ে শব্দ করেন, যা শোতে একটি বিশেষ স্বীকৃতি হিসেবে দেখা হয়। এই মুহূর্তে তেজস্বী এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে তার চোখে জল চলে আসে। তিনি বলেন, এ ধরনের স্বীকৃতি তিনি অনেক দিন ধরেই চাচ্ছিলেন এবং এ নিয়ে প্রায়ই তার প্রেমিক করণ কুন্দ্রার সঙ্গে কথা বলতেন। এই শোয়ের আগে আরেক পর্বে তেজস্বী সি ফুড রিসোটো বানিয়ে বিচারকদের মন জয় করেছিলেন। তার ক্রিয়েটিভিটি, সময় ম্যানেজমেন্ট এবং রান্নার প্রতি ভালোবাসা প্রমাণ করে দেয় যে তিনি শুধুই অভিনেত্রী নন, বরং একজন দক্ষ শেফ হিসেবেও নিজেকে প্রমাণ করতে সক্ষম। সেলিব্রিটি মাস্টারশেফ 2025-এ তেজস্বীর পারফরম্যান্স দেখিয়ে দিয়েছে, পরিশ্রম আর একাগ্রতার মাধ্যমে যে কেউ যে কোনো ক্ষেত্রেই সাফল্য অর্জন করতে পারে। দর্শকরাও তার রান্নার ভিডিও দেখে অনুপ্রাণিত হচ্ছেন এবং সোশ্যাল মিডিয়ায় প্রশংসা জানাচ্ছেন। এই জনপ্রিয় শোতে তার প্রতিভা এবং আবেগ তাকে প্রতিযোগিতার অন্যতম প্রিয় মুখ করে তুলেছে।